সো হে গাইস, দেখো আমি চলে এসেছি দরাপপুরে বাজারে।
আজ চলে গেছিলাম দরাপপুরের ফিশ মার্কেটে মাছ কিনতে, আর সেখানেই দেখো ভীষণ রোদ্দুর দিয়েছে, তাই ভিডিওটা করতে একটু অসুবিধাই হচ্ছিল।
আমি আজকে মাছ নেব, তো অবশ্যই দেখতে থাকো আমি কী কী বাজার করছি। বাজারে প্রবেশ করে গেলাম।
সকালবেলায় গেছিলাম মাছ কিনতে, আর সেখানে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, আর তার জন্যই আমি চলে এসেছিলাম শুটকি মার্কেট। দেখো এখানে এক ঠাকুমার সাথে দেখা হচ্ছিলো, সে প্রত্যেকটা মাছের দাম বলে দিচ্ছিল, কোনটা কীরকম কী কী মাছ, আর প্রত্যেকটার দাম ইকুয়াল বলে দিচ্ছিল।
বেচছে আমাদের এক জেঠিমা শুটকি মাছ। জেঠিমা তোমার একটা ইন্ট্রো নি। হ্যাঁ, এটা কি কি শুটকি?
আর ভিডিওটা কেমন লাগলো সবাই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
শুটকি শুটকি।
আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সাহায্য করবে।
আর এটা
তো ফাইনালি মাছ নেওয়া হয়ে গেছে, আমার এক বন্ধু মাছ নিচ্ছিল দরদাম করে। হুম, thank you.
এগুলো কি শুটকি? এগুলো ইলিশ, ইলিশ শুটকি, তাই তো?